পুলিশি অভিযানে তৃণমূল পঞ্চায়েত সদস্যার বাড়ি থেকে উদ্ধার মাদকদ্রব্য তৈরির সামগ্রী। আর এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যের পাশাপাশি শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। এমনকি মাদক সামগ্রী উদ্ধারের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে ছজনকে। ঘটনাটি শীতলকুচির গোলেনাওহাটি গ্রাম পঞ্চায়েতের পাঠানতুলি এলাকার। জানা গেছে, পাঠানতুলি তৃণমূল পঞ্চায়েত সদস্যা জেসমিন বিবির বাড়ি থেকে মাদক তৈরির সামগ্রী উদ্ধার করে পুলিশ। এমনকি আটক করে ছজনকে। যদিও ওই পঞ্চায়েত সদস্যা এবং তার স্বামী পলাতক। এদিকে এই ঘটনাকে নিয়ে বিজেপি অবশ্য তৃণমূলকে কটাক্ষ করেছে। তবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, আইন আইনের মতো চলবে।
এটা পশ্চিমবাংলার ক্ষেত্রে কি নতুন? এমন কোনো দুর্নীতি আছে, বাজে কাজ আছে তৃণমূল করতে পারে না, এরকম কোনো ইনস্ট্যান্স আছে, উদাহরণ আছে? সে ব্রাউন সুগারে বলুন, নিষিদ্ধ ড্রাগেই বলুন, যত্রতত্র তৃণমূলের নেতা নেত্রী, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিধায়ক, এমপি সবাই তো জড়িত আছে। আজকে সারা পশ্চিমবাংলার মানুষ দেখতে পাচ্ছে। কিছুদিন আগে মমতাকে দেখেছিলাম, বিজেপির জন্য কার্যকর্তা যদি জয় শ্রীরাম স্লোগান দেয়, গাড়ি থেকে নেমে এসে তাড়াতে যায়। কালকে আবার রামনবমীর দিন দেখলাম আজকে রামনবমী করছে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই যে এত পরেও তাদের বোধোদয় হয়েছে। পশ্চিম বাংলায় এটা অযোগ্য সরকার চলছে, অপদার্থ সরকার চলছে, যার কিছু নেই, মেরুদণ্ড বলে কিছু নেই, মিথ্যাচারী, ভ্রষ্টাচারী একজন চিফ মিনিস্টার, মুখ্যমন্ত্রী নিজেই। ছাব্বিশ হাজার শিক্ষক গেল, এর দায় কে নেবে? তিনি হচ্ছেন সরকারে আছেন, তিনি মুখ্যমন্ত্রী, আর তিনি কি করছে? সাধারণ জনগণকে বোকা বানানোর জন্য, ভ্রান্ত করবার জন্যে, আজকে বিপদে পরিচিত করবার জন্য উল্টাপাল্টা সব বাইট দিচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষকে আর কতদিন তিনি বোকা বানাবেন? সময় এসে গেছে, সময় এসে গেছে, উপস্থিত হয়েছে। আর একজন এখানকার নেতা আছে উদয়ন গুহ, নিজের পিতাকে যিনি চেনেন না, রামচন্দ্র সম্পর্কে কি জানবেন? প্রভু রামচন্দ্র আমাদের পুরুষোত্তম ভগবান, তিনি তিনি প্রজা বাৎসল ছিলেন, তিনি সকল প্রজা জনগণ তার কাছে সমান, সকলের জন্য সুশাসন, সকলের জন্য সমান, এই কথা তিনি বলেছেন। আমরা তার কথা বলি, প্রত্যেকটা কথাতে উনি পাল্টা দিচ্ছেন। যিনি তার পিতাকে স্বীকার করেন না, তার মুখে বড় বড় ভাষণ শুনবো আমরা, উন্নয়নের কথা বলে। তা ডিএমকে কেন বলেছে মমতা যে বিরোধী দলের সমস্ত এমএলএ এমপিদের কাজ বন্ধ রাখতে হবে? কেন ডিএম অ্যাপ্রুভ করছে না, অ্যাপ্রুভাল দিচ্ছে না? তার দায় আমরা। দু বছর আগে প্রপোজাল জমা দেওয়া হয়েছে ডিএম অফিসে, তার কথা এসে গোসাইরহাটে কোথায় ব্রিজ উদ্বোধন করতে গিয়ে বলেছেন।
তিনি উত্তরবঙ্গ উন্নয়ন হয়ে কি করলেন? এইমস কোথায় গেল উত্তরবঙ্গের? সেই জবাবটা আগে দিক। এখানকার মানুষকে কলকাতা ছুটতে হয় কেন? শিলিগুড়িতে নর্থ মেডিকেল কলেজে কেন সেটা নিউরো ডিপার্টমেন্ট নেই? উনি বড় বড় ভাষণ মারে না, এই বড় বড় ভাষণ মারতে কম বলবেন। আর এই যে ব্রাউন সুগারের কথা বলেন, পঞ্চায়েত সমিতি, এরা তো চুনোপুটি, সমস্ত দুর্নীতির বেনিফিশিয়ারি। কোথায় যাচ্ছে? কালীঘাটে মমতা ব্যানার্জির অভিষেক। এরা তো সব চুনোপুটি। এদের সম্পর্কে কি বলবো? এদের সম্পর্কে কি বলবো? আজকে সাধারণ মানুষ বুঝতে পারছে তৃণমূলের ত্রাহি তাহি। ছাব্বিশ হাজার শিক্ষক চলে গেল তাদের চাকরি, এটা ভাবতে পারা যায়?
পুলিশ আইনের কাজ করেছে। আমরা যাব পুলিশ আরও শক্ত হাতে যে কোনো অন্যায়ের মোকাবিলা করে।
এই যে
দলের ভাবমূর্তি এখানে ক্ষুণ্ণ হওয়ার কোনো ব্যাপার নেই। সমাজে সব ধরনের লোক থাকে। আমাদেরও পঞ্চায়েত সদস্যের মধ্যে এক দুইজন খারাপ ছিল, তাই দলের তার মধ্যে কোনো প্রভাব পড়বে না।
দলীয়ভাবে কি ব্যবস্থা নেওয়া হবে তাহলে?
আমরা দলীয়ভাবে পুলিশ তদন্ত করেছে, দলীয়ভাবে আমরা তদন্ত করে তার প্রতি আমরা ব্যবস্থা নেব।
আপনার নাম, কি দায়িত্বে আছেন?
Girindranath Barman, district chairman.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.